আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার এক শুভেচ্ছা। আমরা বরাবর মতোই ধারাবাহিকভাবে কিছু লেসন দিয়ে আসছি যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য। এসএসসি পরীক্ষায় তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে unseen passage. অনেকে আনসিন প্যাসেজটা কিভাবে অ্যান্সার করতে হবে সেটা জানে না। অনেকে এমন স্টুডেন্ট আছে যে আনসিন প্যাসেজটা কি সেটাও জানে না, এরকম অনেক স্টুডেন্ট আছে। আচ্ছা, তো আমরা unseen passage বলতে যে কোনো ব্যক্তির সম্পর্কে অথবা যে কোনো একটা ঘটনা সম্পর্কিত একটা তথ্য দেওয়া থাকে, যেটাকে আমরা unseen passage হিসেবে জানি। তো সেটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, মানে মানুষের কোনো বায়োগ্রাফি হতে পারে, অথবা কোনো জায়গার ঘটনাও হতে পারে, অথবা যে কোনো তথ্য হতে পারে। এই unseen passage আমরা এ পর্যন্ত এক থেকে পাঁচটা আলোচনা করেছি, যেটা যেগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। বইতে অনেক রয়েছে যেগুলো আমরা আলোচনা করব না, শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো বিগত বছরগুলোতে বারবার আসে বা আসছিল, এগুলো আমরা আলোচনা করে করে আসছি এবং যা যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সামনে পরীক্ষার জন্য যারা এসএসসি তাদের জন্য। তো আজকে আমরা সিরিয়ালে ছয় নাম্বার নিয়ে আলোচনা করব, আর এটা হচ্ছে Charles Babbage সম্পর্কে। আর এই আনসিন থেকে কি কি আসে সেটা হচ্ছে চার এবং পাঁচ প্রশ্নের উত্তর দিতে হয়। চার নাম্বার হচ্ছে টেবল আর পাঁচ নাম্বার হচ্ছে সামারি। টেবল এবং সামারি দুটোই কিন্তু এই গল্প থেকেই কি করা হয়, উত্তরটা মিলানো হয়। টেবলটাও এই গল্প থেকে, এই গল্পের তথ্যের আলোকে মিলানো হবে, আর সামারিটাও এই গল্পের মূল কথাটা যেটা সারাংশ বলা হয়, এটা আমরা নিজের ভাষায় লিখতে হবে। এই লাইন বা লাইন যখন পড়বো গল্পটা বা আনসিনটা পড়বো, তখন এর সম্পর্কে যা জানবো ওই তথ্য দিয়েই, ওই তথ্যের আলোকেই পাঁচ থেকে ছয় লাইন আমরা কি করব, সামারি লিখবো নিজের মতো করে। এর মাধ্যমে আমরা দশটা নাম্বার অতিরিক্ত পাবো। সামারিতে দশ আর টেবলে পাঁচ, টোটাল পনেরো নাম্বার। ওকে, তাহলে আমরা আর দেরি না করে চলে যাই মূল আলোচনায়। Let's get it started. Charles Babbage was an English mathematician. উনি ছিলেন, অর্থাৎ Charles Babbage ছিলেন একজন ইংরেজ গণিতবিদ। He was also a mechanical engineer who is best known for originating the concept of computer. Charles Babbage যে কিনা কম্পিউটারের যে ধারণা, এই কম্পিউটার ধারণার জন্য উনি খুবই সুপরিচিত ছিলেন। পাশাপাশি উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও ছিলেন। He was born on twenty six December seventeen ninety one in London. উনি জন্মগ্রহণ করেছেন লন্ডনের সালটা ছিল সতেরোশো একানব্বই সাল আর মাসটা ছিল ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। He entered Trinity College in October eighteen ten, অর্থাৎ আঠারো আঠারোশো দশ সালে অক্টোবরের মাসে উনি ট্রিনিটি কলেজে প্রবেশ করেন। He was transferred to Peterhouse, Cambridge. উনি ক্যামব্রিজে পিটার হাউসে স্থানান্তরিত হয়েছিলেন। He was the top mathematician there. ওখানে যত টপ ম্যাথ মানে গণিতবিদ ছিলেন তাদের ভিতরে উনি একজন। He received an honours degree without examination in eighteen fourteen. উনি আঠারোশো চোদ্দ সালে পরীক্ষা ছাড়াই অনার্স ডিগ্রি করেছিলেন, রিসিভ করেছিলেন। এরপর he was elected a fellow of Royal Society in eighteen sixteen, অর্থাৎ আঠারোশো ষোলো সালে রয়্যাল সোসাইটির একজন ফিলো কি হয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন। From eighteen twenty eight to eighteen thirty nine Babbage was Lucasian Professor of Mathematics at Cambridge University. Cambridge ইউনিভার্সিটির গণিতের একজন লুকেশিয়ান প্রফেসর কি ছিলেন, নিয়োজিত ছিলেন। কত সাল থেকে কত সাল, সেটা হচ্ছে আঠারোশো আঠাশ সাল থেকে আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত। Babbage is famous for inventing the first mechanical computer in eighteen twenty-two that eventually led to today's computer. এরপর Babbage খুব বিখ্যাত এই জন্য যিনি যান্ত্রিক কম্পিউটার আবিষ্কার করেছিলেন বা আবিষ্কারের জন্য উনি বেশি বিখ্যাত। আর এটা ঘটেছিল আঠারোশো বাইশ সালে, যেটা এখনো পর্যন্ত আমরা মানে কম্পিউটার কি করি, আজ পর্যন্ত আমরা কম্পিউটার পরিচালনা করতেছি, যেটা ওনার এই আবিষ্কারের কারণেই। আজকের যে আমরা কম্পিউটার পরিচালনা করি বা কম্পিউটার ব্যবহার করি একমাত্র ওনার অবদান। He died at his home in London on eighteen eighteen October eighteen seventy one. এরপর লন্ডনে নিজ বাড়িতে উনি আঠারোই অক্টোবর আঠারোশো একাত্তর সালে মৃত্যুবরণ করেছিলেন। এই যে আমরা লাইন বাই লাইন আমরা পড়লাম বা বুঝলাম, এই গল্পটা থেকে আমাদেরকে টেবল উত্তরটা সঠিকভাবে ফিল আপ করতে হবে, পাশাপাশি সামারি করব। চলো, আর যাদের পিডিএফটা দরকার আছে তারা কমেন্টসে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ এ নামে সার্চ দিলে অথবা এ নামে সার্চ দিলে তোমরা কি করতে পারবে, আমাদের সাথে কানেক্ট হতে পারবে। পাশাপাশি যাদের পিডিএফ দরকার আছে তোমরা নিতে পারবে, বাংলা অর্থ সহ দেওয়া আছে। এরপর আমরা টেবলটা করব এই গল্পের আলোকেই, অর্থাৎ ওনার তথ্য যেটা আমরা এতক্ষণ পর্যন্ত পড়লাম এই তথ্যের আলোকে আমরা টেবলটা করব। আর এই টেবলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুটো টেবল নিয়ে আমরা আলোচনা করেছি, বইতে আরও অনেকগুলো আছে, প্রায় চার পাঁচটা রয়েছে টেবল একটা গল্পের জন্য। তবে এতগুলো টেবল দরকার নয়, যেগুলো পরীক্ষায় বারবার আসছিল আগে, আমরা ওই সমস্ত টেবলটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তার ভিতর শুধুমাত্র ইম্পর্টেন্ট দুটো, এই দুটো নিয়ে আমরা আলোচনা করব। এখানে লেখা আছে যে complete the table below with the information from the above page passage. উপরে যে আমরা প্যাসেজটা পড়লাম, অনুচ্ছেদটা পড়লাম, এই অনুচ্ছেদের আলোকে নিচের টেবলটা কি করবো আমরা পূরণ করব। যেটা আমাদের খালি ঘর রয়েছে সেটা পরীক্ষার খাতা পূরণ করতে হবে। স্পেশালিটি কি? স্পেশালিটি মানে বিশেষত্বটা কি? The master brain of inventing inventing computer, যে কম্পিউটার যে আবিষ্কার সেটা একটা মাস্টার ব্রেইন রয়েছে, এটা হচ্ছে বিশেষত্ব। বেস্ট নোন মানে সুপরিচিত কেন ছিল, কিসে, কে? Charles Babbage. সেটা হচ্ছে the inventor of the first mechanical computer, যে যান্ত্রিক কম্পিউটারের প্রথম যান্ত্রিক কম্পিউটারের আবিষ্কারক হিসাবে বেশি সুপরিচিত ছিল উনি। কে? Charles Babbage. এবার আসো, এই ঘরে আছে হু, কে, তার নামটা, ইভেন্ট ঘটনাটা, প্লেস জায়গাটা মানে কোথায়, আর কত সালের সময়টা, কন্ট্রিবিউশন অবদানটা। এখন দেখো প্রথম ঘরে আছে Charles Babbage was born, event কি নেই। এরপর হচ্ছে প্লেসটা কোথায়? লন্ডন, উনি লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন। কত সালে সেটা আমাদেরকে শূন্যস্থান দিয়েছে ফিল আপ করার জন্য, তো সেটা হচ্ছে কত? সতেরোশো একানব্বই। ওকে, একটা শেষ। এরপরে দ্বিতীয়টা, দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে he was he was elected a fellow, সে একজন ফিলো হিসেবে নির্বাচিত হয়েছিলেন অফ the royal সোসাইটির, অফ the royal society মানে রয়্যাল সোসাইটির একজন ফিলো হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এই অফ the royal society এটা হচ্ছে আমাদের উত্তর, এটা আমাদের খালি জায়গায় থাকবে। আর সেটা কত সালে? আঠারোশো ষোলো সালে। তিন নম্বর, he received an honours degree without examination, যে উনি অনার্স ডিগ্রি গ্রহণ করেছিলেন পরীক্ষা ছাড়াই, এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ এটা আমাদের শূন্যস্থান থাকবে, এটা আমাদের ফিল আপ করতে হবে। কত সালে? আঠারোশো চোদ্দ সালে। His contribution, তার অবদান কিসে ছিল?
চার নাম্বার আমাদের উত্তর যেটা, invented the first mechanical computer, যে প্রথম যান্ত্রিক কম্পিউটার আবিষ্কারের এটা তার অবদান ছিল। কত সালে? আঠারোশো বাইশ সালে। এটা আমাদের শূন্যস্থান থাকবে। এরপর হচ্ছে পাঁচ নাম্বার ডেথ, উনি মৃত্যুবরণ করেছিলেন কখন, সময়ের কোথায়, সেটা হচ্ছে লন্ডন। আর কখন, সময়টা আঠারোশো একাত্তর, যেটা আমাদের শূন্যস্থান থাকবে। এটা হচ্ছে প্রথম টেবলটা শেষ করলাম। এরপরে অর, অর দিয়ে আরেকটা আছে, এটা একটু দেখে নিই, মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যেটা গত বিগত কয়েক বছরে বারবার আসছে, এগুলো নিয়ে আলোচনা করেছি আজকে দুটো। নেম অফ ইভেন্ট, ঘটনার নামগুলো এখানে দেওয়া আছে সিরিয়াল বাই সিরিয়াল। প্লেসটা কোথায় করছে, কত সালে, যেমন বর্ন, উনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেছেন, শূন্যস্থানটা থাকবে লন্ডন, যেটা শূন্যস্থান থাকবে উত্তরটা থাকবে কি লন্ডন, কত সালে। দুই নম্বর উত্তর হচ্ছে সতেরোশো একানব্বই। Receive honours degree, honours degree গ্রহণ করেছিলেন কত সালে? আঠারোশো চোদ্দ সালে, যেটা শূন্যস্থান থাকবে। এরপর চার নম্বর শূন্যস্থান থাকবে elected a fellow of the Royal Society, এটা শূন্যস্থান থাকবে, উত্তর হচ্ছে এটা। কত সালে? আঠারোশো ষোলো সালে। মৃত্যুবরণ লন্ডনে, এটা হচ্ছে শূন্যস্থান। ওকে, তাহলে দুটো টেবল শেষ। এবারে সামারিটা আমরা কি লিখেছি, গল্পটা তো আমরা পড়লাম, সামারিটা কিভাবে লিখলাম বা কি লিখলাম। সামারি লিখলাম, Charles Babbage was an English mathematician and mechanical engineer born in London in seventeen ninety one. সতেরোশো একানব্বই সালে লন্ডনে উনি কি করেছেন, জন্মগ্রহণ করেছিলেন, এবং পাশাপাশি উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং গণিত, ইংরেজ গণিতবিদও ছিলেন। তাহলে অনেকগুলো সেন্টেন্সকে আমরা একটা সেন্টেন্সে কি করলাম, নিয়ে আসলাম, অনেকগুলো সেন্টেন্সের ঘটনাকে। দেখো, He studied at Trinity College, uh, Cambridge and received an honors degree without examination in eighteen fourteen. যে চোদ্দশো আঠারোশো চোদ্দ সালে পরীক্ষা ছাড়াই উনি একটা ডিগ্রি অর্জন করেছিলেন বা ডিগ্রি নিয়েছিলেন। আবার পাশাপাশি ক্যামব্রিজে উনি ট্রিনিটি কলেজে কি করেছেন, পড়াশোনা করেছিলেন। আঠারোশো ষোলো সালে he was elected in fellow of Royal Society of the Royal Society, Royal Society একজন ফেলো নির্বাচিত হয়েছিলেন কত সালে? আঠারোশো ষোলো সালে। এরপর বলছে from eighteen twenty eight to eighteen thirty nine he worked and Lucasian professor of mathematics at Cambridge University. যে উনি আঠারোশো আঠাশ সাল থেকে আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত একটানা ক্যামব্রিজ ইউনিভার্সিটির একজন গণিতবিদের, মানে গণিতের একজন লুকেশিয়ান প্রফেসর ছিলেন বা ওই হিসাবে প্রফেসর হিসাবে কাজ করেছিলেন। He is best known for inventing the first mechanical computer in eighteen twenty-two. যিনি আঠারোশো বাইশ সালে একজন প্রথম যান্ত্রিক কম্পিউটার আবিষ্কার হিসাবে খুব সুপরিচিত ছিলেন, which lead to modern computers, যে কিনা আমরা বর্তমানে আধুনিক কম্পিউটার ব্যবহার করতেছি বা পরিচালনা হচ্ছে। Charles Babbage died in London in eighteen seventy one এবং Charles Babbage লন্ডনের নিজ বাড়িতে আঠারোশো একাত্তর সালে মৃত্যুবরণ করেছিলেন। এটা হচ্ছে আমাদের সামারি, সংক্ষেপে নিয়ে আসলাম আমরা। অনেকগুলো কথা না লিখে মূল কথাটা মানে সারাংশটাকে আমরা এই হিসাবে লিখলাম। তোমরা চাইলে এটা হুবহু লিখে দিতে পারো যদি আসে, তবে সম্ভাবনা বেশি আসার, এগুলো বেশি ইম্পর্টেন্ট unseen passage. তো সামারিটা লেখা সিস্টেম হচ্ছে এটা যে তোমার নিজের ভাষায় মূল কথাটা নিয়ে আসবা, পুরো গল্পটা পড়ে, ঠিক আছে, এবং সেটা চার থেকে পাঁচ লাইনের হোক, সমস্যা নাই, তবে এটাতে দশ নাম্বার সামারিতে, আর টেবলে পাঁচ নাম্বার, ঠিক আছে, টেবলে কত নাম্বার? পাঁচ নাম্বার। তাহলে কিভাবে অ্যান্সারটা করলাম তোমরা দেখেছো, পুরো গল্পটা লাইন বা লাইন বুঝে পড়বে, তাহলে উত্তরটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। আগে থেকে এগুলো কি করবে, প্র্যাকটিস বারবার বারবার প্র্যাকটিস করবে, নাহলে ভুলে যাবে, ঠিক আছে। আর তোমাদের জন্য মানে তোমাদের কাছে আমার একটাই চাওয়া, প্লিজ চ্যানেলটা কি করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যে কোনো মুহূর্তে যে কোনো গুরুত্বপূর্ণ লেসন আপলোড দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। আর তোমার ক্লাসমেট যারা আছে, যারা এগুলো পায় নাই বা মানে বুঝে না, তাদেরকে এই ভিডিওর লিঙ্কটা তুমি শেয়ার করতে পারো। তাহলে আজকে পর্যন্ত এখানেই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।